হাই বন্ধুরা, welcome back to রিমার অল ইন ওয়ান channel. আমি রিমা দাস। প্রায় একমাস পর নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আমি জানি তোমরা যারা যারা আমার ভ্লগ দেখো তারা তারা অনেক রাগ করে আছো, কারণ এই কদিন আমি একদমই ভ্লগ দিতে পারিনি, কারণ এই কদিন ঘরে ভীষণ কাজের চাপ বেড়ে গেছিলো। একেতে তো ভীষণ পরিমাণ গরম, যে বাইরে যাচ্ছি, কিছু খাচ্ছি, নতুন কিছু কেনাকাটা করছি, ঘুরতে যাচ্ছি, এই সমস্ত কিছু হচ্ছিলই না, যার ফলে ভ্লগে কি কন্টেন্ট দেবো সেটাই মাথায় আসছিল না। তারপর বাড়িতে হচ্ছিল কাজ, বাড়িতে রঙের কাজ হচ্ছে আমাদের বাইরের সাইডটায়, এই বর্ষার আগে রঙের কাজটা কমপ্লিট করার ছিল, তাই সেটাই নিয়েই কাজ ছিল। তা এই গরমের মধ্যে এত কাজ, তার উপর শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল অতিরিক্ত কাজের ফলে। মানে খারাপ বলতে কিছুই না, এই গরমে আর কি যেটা হচ্ছে, শরীর হাঁসফাঁস করছে, পেট গরম হচ্ছে, এই সমস্ত কিছুই হচ্ছিল। তাই এত কাজ বাসের আর ভ্লগ তো করা সম্ভবই হয়নি। তা ভাবলাম এখন আজকে একটু রাত মানে সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখলাম যে হালকা হালকা বৃষ্টি হয়েছে। তা আজকে একটু ঠান্ডাটাও পড়েছে, রোদটাও সেরমভাবে হয়নি আমাদের বাড়ির কাছে। তোমাদের বাড়ির কার কার কাছে সেম জিনিস হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, মানে শুনেও শান্তি পাবো যে কারোর বাড়ির কাছে একটু বৃষ্টি হচ্ছে। তা যাই হোক, তা আজকে ঘুম থেকে উঠে সকালবেলা দেখলাম যে বাইরে বৃষ্টি হয়েছে, গাছপালাগুলো হালকা হালকা ভেজা, খুব একটা বেশি যে হয়েছে তা না, হালকা হালকাই ভেজা ছিল গাছপালাগুলো, রাস্তাটাও অল্প ভেজা ছিল। তা ভাবলাম একটু ওয়েদারটা যখন ঠান্ডা পড়েইছে একটু ভ্লগ করাই যাক, কারণ অতিরিক্ত গরমের ফলে না ভ্লগ করা তো দূরে থাক, মানে আমি ফোন ধরতামই না। মানে সারাদিনের কাজ বাজ সেরে যখন একটু ঘরে গিয়ে শুতাম তখন একটু ভালো করে ফোনটা ঘাঁটতাম, তার আগে তো আমি ফোন টোন একদমই ঘাঁটতাম না। তা এখন ভাবছি আজকে থেকে আবার ভ্লগটা কন্টিনিউ করব। তা এখন তো আমাদের বাড়ির কাজ চলছে, তা আমাদের বাড়িতে কী কী কাজ চলছে সেটা একটু তোমাদের বলে দিই। প্রথম কথা, আমাদের বাড়িতে শুরু হয়েছে রঙের কাজ, রং করা হচ্ছে বাড়িতে, মানে বাড়ির বাইরের দিকটায় রং করা হচ্ছে, ভিতরের দিকে কি কি করব এখন করব না কি বুঝতে পারছি না, মা বাবা ডিসিশন নেবে সেটা। আর তার সাথে সাথে যেটা হলো গিয়ে ব্যাপার, একটু ওই বাড়িতেও অনেক কাজ রয়েছে, কারণ ওই বাড়িতেও মানে বর্ষার আগে গেট টেটগুলো রং করাতে হয় আমাদের বাগান বাড়িতে, কারণ মানে কি হয় বলো তো, অতিরিক্ত বৃষ্টি হলে না জলটা গেটের কাছাকাছি চলে আসে, আর গেটের নিচটায় জলটা পুরো ডুবেই যায়, মানে গেটে এই জলটা ডুবে যায় বলছি, মানে জলে গেটটা পুরো ডুবেই যায়। তো সেই সবগুলোই আবার রং ঠং করাতে হবে। মানে এই কদিন তোমাদের ভ্লগে যে কী দেবো আমার না কিছু মাথায় আসতো না, মানে ভ্লগে কী কন্টেন্ট দেবো, কারণ এই গরমে না তো বাইরে যাচ্ছি, না তো কিছু বাড়িতে ভালো কিছু রান্না করছি, কোথাও ঘুরতেও যাচ্ছি না, শপিংও করছি না, তাহলে আমি কন্টেন্টটা কী দেবো? সারাদিন খালি বসে বসে গল্প করবো, সেটাতে এত কথা তো সম্ভব না। এবার বাড়ির কাজ আর কতটাই দেখাবো, ঘর মোছা, বাসন মাজা, এগুলো তো আর দেখানোর কিছু ব্যাপার নেই, সবাই পারে, সবাই করে। তা সেই জন্যই আমি ভাবলাম একটু ভ্লগটা স্কিপ করলাম, এই একটা মাস একটু রেস্ট নিলাম, আবার আজকে থেকে ভ্লগটা স্টার্ট করছি।
যা গরম ছিল, না তো আমি স্কিন কেয়ার করতে পেরেছি, না তো আমি হেয়ার কেয়ার করতে পেরেছি। আমার মানে চুলের অবস্থা খুব খারাপ, মাথায় ভীষণ পরিমাণ ড্যান্ড্রফ হয়ে গেছে আর হেয়ার ফলও হচ্ছে। তাই ভাবছি কালকে একটা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করবো। আর স্কিন কেয়ারটা আমি আজকে থেকেই স্টার্ট করছি। তোমরা আমার স্কিনের প্রবলেমটা দেখে নাও। এই যে ঠোঁটের কোণের কালো দাগ, আমার তো এই একটাই প্রবলেম, ঠোঁটের কোণগুলো কালো হয়ে যায়, চোখের তলাটা কালো হয়ে যায়। তা আজকে থেকে স্কিন কেয়ারটা চালু করেছি। তা আজকে কি কি স্কিন কেয়ার চালু করলাম তোমাদের এখন একটু দেখিয়ে দিই, তারপরে বাকি কাজ বাজ সেরে তোমাদের সাথে কথা বলবো। তাহলে দেখতে থাকো।
তা এখন চলে এসেছি স্নান করে। স্নান করে উঠে এই গরমে আমার কাছে একটা জিনিসই ভীষণই ভালো লাগে, সেটা হলো অ্যালোভেরা জেল। তাই এখানে আমি ভালো করে অ্যালোভেরা জেলটা মুখে মেখে নিলাম। অ্যালোভেরা জেলটা দিলে মুখে কি মুখটা ভীষণ ঠান্ডা থাকে, হাইড্রেটেড থাকে, কোনো রকম র্যাশ বা ইচিং এসব কিছুই হয় না। তা সেটা মেখে নেওয়ার পর এখানে আমি এখন অ্যাপ্লাই করে নিচ্ছি হেয়ার সিরাম। এটা হলো হেয়ার ফল কন্ট্রোল একটা হেয়ার সিরাম, সেটাই এখন ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। অ্যাপ্লাই করার পর এটা মোটামুটি 2-3 মিনিট মাথায় রেখে দিতে হবে। তা সেই সময়টা আমি এখন সানস্ক্রিন অ্যাপ্লাই করব। আমি এখন ঘরেই থাকি, কোথাওই বাইরে যাই না, তাও আমি সানস্ক্রিনটা মাখি, কারণ না মাখলে না মুখটা পুরো ঝলসে যাচ্ছে, জ্বালা করছে। কী যে কষ্ট হয়েছে এই কদিন এই সমস্ত কিছু না করে না আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি যে স্কিনটাকে আমি কী পরিমাণ ড্যামেজ করেছি। তো যাই হোক, সানস্ক্রিনটা অ্যাপ্লাই করার পর আমি এখন এখানে মানে চুলটাকে আঁচড়ে নেবো, নিয়ে তারপর একটু সিঁদুর আর টিপ পরে চলে যাব পুজো দিতে। আজকে আমি বেশি ভ্লগটা বড় করছি না, বাস আমাকেই দেখাবো। কাল থেকে আমি কোথায় যাচ্ছি, কী করছি না করছি, কী খাচ্ছি সেগুলো সবই দেখাবো। তা এখন এই যে টিপ পরা হয়ে গেছে, এবার পরে নেবো সিঁদুর। সিঁদুর পরে নিয়ে চলে যাব পুজো দিতে।
সন্ধে হয়ে গেছে, এখন বাজছে মোটামুটি ওই 6:30 মতো। আর আমি চলে যাচ্ছি এখন ছাদে। ছাদে যাওয়ার আগে দাঁড়াও ফ্যানটা অফ করে দিই। তা এখন যাব ছাদে। ছাদে কিছু জামা কাপড় আছে। এমনিতে এত দেরি করে জামা কাপড় তোলা হয় না, কিন্তু আজকে মেলেছিলামও দেরি করে, 4টের সময় মেলা হয়েছে, যার ফলে জিনিসগুলো যাতে পুরোপুরি শুকিয়ে যায় তার জন্য এখন যাচ্ছি ছাদে। অনেকদিন পরে সন্ধেবেলা ছাদে এসেছি। তা এখন এই যে ছাদে চলে এলাম, আর পিছনটা দেখতেই পাচ্ছ যথেষ্ট অন্ধকার হয়ে গেছে।
তা এখন চলে এসেছি ফেস ওয়াশ করতে। সন্ধেবেলায় আমি ছাদ থেকে নেমে সন্ধে দেওয়ার আগে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিই। তা এখন আমি ফেসটাকে ভালো করে ওয়াশ করে নেব। এই ফেস ওয়াশটা করে নেওয়ার পর আমার মুখটা খুব ঠান্ডা হয়। তা আমি এখন তো VLCC-র যে টিচি ফেস ওয়াশটা সেটাই অ্যাপ্লাই করছি। আর সত্যি বলতে কি আমার স্কিনে যথেষ্ট সেন্সিটিভ একটা স্কিন, ভীষণ পরিমাণ প্রবলেম হয় সব কিছু অ্যাপ্লাই করলে, মানে যা তা প্রোডাক্ট আমার স্কিনে কখনোই স্যুট করে না। আমি তবুও মাখি, আমার একটু এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে তাই।
তা এই ফেস ওয়াশটা ইউজ করার পর দিয়ে দেখছি যে আমার স্কিনটা বেশ ভালোই যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। তা যাই হোক, এখন ফেসটাও ক্লিন করা হয়ে গেছে। তাহলে তোমরা দেখে নাও এবার আমি কী কী অ্যাপ্লাই করি স্কিনে। তা চলে এসেছি এখন এই অ্যাপ্লাই করতে জিনিসপত্র। তা প্রথমে আমার যে ক্রিমটা আছে GA6 glycolic acid, সেটাই আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু ডক্টর প্রেসক্রাইবড একটা ওষুধ। আমি মানে কোনো কিছু আগে মানে মানে এই ধরনের মেডিসিন আমি কিন্তু কখনোই ডক্টরের পারমিশন ছাড়া আমি অ্যাপ্লাই করি না, কারণ ডক্টর যেটা রেফারেন্স করে আমি সেটাই অ্যাপ্লাই করি সবসময়, মানে এই ধরনের জিনিসপত্র। বাট কসমেটিক্স আমি এত বেশি অ্যাপ্লাই করতে ভালোবাসি, আমার এত ভালো লাগে না নতুন নতুন প্রোডাক্ট ট্রাই করতে। আমি এইসব ট্রাই করে করেই আমার স্কিনটার আরও 12টা বেজে গেছে। তা যাই হোক, এখন এই ক্রিমটা মাখছি যাতে স্কিনটা এই গরমে ভালো থাকে। তারপর ঠোঁটে লাগিয়ে নেবো লিপ বাম, কারণ যতই ঠোঁট না ফাটুক ঠোঁটটা ভীষণ পরিমাণ ড্রাই লাগছে, একদমই ভালো লাগে না ঠোঁটটা, মানে কথা বলতে গেলেও কষ্ট হয়, টান লাগে। তা সেই জন্য এখন সেটাই অ্যাপ্লাই করে নেবো। সবশেষে হেয়ার কম্বিং না করলেই নয়। রাত্রে শোয়ার আগে অবশ্যই ভালো করে চুলটা আঁচড়ে যদি আমরা বেঁধে শুই তাহলে কিন্তু আমাদের চুলটা অনেক কম নষ্ট হয়, অনেক কম ছেড়ে। আর চুল যে স্প্লিটেন্সের যে সমস্যাটা আমরা মেয়েরা ফেস করি, যাদের বিশেষ করে লং হেয়ার, আমার চুলটা মোটামুটি যথেষ্টই লম্বা আছে, কোমরের কাছাকাছি পৌঁছে গেছে। তা যাদের এই লেন্থের চুল তারা কিন্তু অবশ্যই চুলটাকে বেনুনি করে শোবে, তাহলে কিন্তু তোমাদের এই স্প্লিটেন্সের সমস্যাটা হবে না, আর দেখবে চুলটাও অনেক বেশি হেলদি থাকবে। আর যদি হেয়ার অয়েলিং করে ঘুমোতে পারো তার থেকে বেটার তো আর কিচ্ছু হয় না। তাই যে আমার চুল বাঁধা এখানে কমপ্লিট হয়ে গেল। আর রাত্রে আমি এখন করে দুটো করে মেডিসিন নিচ্ছি, তা সেই দুটোই এখন খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। তা আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর দেখতে থাকবেন রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলটি। টাটা!